দেখেন বন্ধুরা, বহুত সুন্দর একটা বাজার। এখানে সমস্ত সামুদ্রিক মাছ এবং সব কিছু পাওয়া যায়। দেখেন, এটা হলো থাইল্যান্ডের মার্কেট। যেমন বাংলাদেশে যেরকম কাঁচা বাজার আছে, এরকম সেম কাঁচা বাজার আছে এখানে। যে যার ইচ্ছা মতো সব কিছু কিনে, এখানে কেউ কাউকে ডাকাডাকি করে না। সব কিছুর এখানে মূল্য দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সব কিছুর মূল্য আছে। যদি কখনো এই থাইল্যান্ডের ব্যাংককে আসেন তাহলে বুঝতে পারবেন যে আপনারা এখানে সব কিছুর মূল্য দেওয়া আছে, মূল্য দেওয়া আছে। আপনার কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না, আপনি কতটুকু নেবেন, কতটুকু পরিমাণ নেবেন, সেটা আপনার এখানে সব কিছু বলা আছে। দেখছেন, সব কিছুর মূল্য এখানে দেওয়া আছে, শুধু আপনি বলবেন কতটুকু নেবেন। হলো চিংড়ি মাছ মনে হয় 180 টাকা কেজি কিনা জানি না, তবে মনে হয় কেজি 180 টাকা, মানে এই দেশি। Brothers, this one kilo 180 or 360? Kilo? Kilo? 1 kilo?
1 kilo.
360. দেখেন, এটা আমাদের বাংলাদেশের সামুদ্রিক মাছ, অর্থাৎ মুরগিও আছে। সেম আমাদের বাংলাদেশের মতো, কিন্তু এরা কোনো কেউ কাউকে ডাকাডাকি করে না, শুধু ওরা ওদের মোতাবেক আপনাদের যা যা দরকার সবগুলির মূল্য লেখা আছে। দেখেন, মূল্য লেখা আছে এখানে, যে যেটা কেনার ইচ্ছা আছে সব কিছুর মূল্য আছে, আপনি মূল্য অনুপাতে সব কিছু নিতে পারবেন। বুঝাইতে পারলাম? এই দেখেন, এখানে এই যে আমাদের বাংলাদেশের মতো রেস্টুরেন্ট, তবে এরা এখানে বৈশা কেউ খানা খায় না, যেটা প্রয়োজন হচ্ছে ওরা নিয়ে যাইতেছে। আমরা গালফে দেখছি অনেক মানুষই মনে করেন যে বাহিরে বসে বসে খানা খায়, সেটা হলো এই দেশেও সেম আছে। বুঝতে পারছেন কি বলছি? এই দেশেও এরকম সেম আছে। মাছ ভাজি করে রাখছে, মাছ ফ্রাই করা। দেখেন, সব কিছু এখানে মূল্য হিসাবে আছে, আপনার যেটা মন চাইতেছে সেটাই ওরা কিনে নিতে আছে। দেখেন, আমি একটা দোকানে আসছি, এখানে কেউ ডাকাডাকি কিছু নাই। যদি আপনার মনে হয় আপনি নেবেন, মনে না হলে নেবেন না। দেখছেন, রেট সব কিছু দেওয়া আছে, মনে না হলে আপনি নেবেন না। এই যে সব কিছু ফ্রাই করা আছে।
ไม่มีสามชั้น
এটা হলো ওদের একটা মুদি দোকান। ওরা ওদের কাজ করতেছে ভিতরে, আর বাইরে আপনার যা দরকার আপনি নেবেন, নেওয়ার পরে আপনাকে সব কিছু নিতে হবে, নেওয়ার পরে আপনি দাম দিবেন, স্যার আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। বুঝতে পারলেন বন্ধুরা?